ভোলাগঞ্জ সাদা পাথরে গিয়ে ঘোড়াতে উঠে জীবনের এক অদ্ভুত অনুভূতি হলো।
সবাই সাবস্ক্রাইব করে দিবেন কিন্তু চ্যানেলটা। এই যে দেখেন কি সুন্দর ভিউ, যদিও ঘোড়াতে অনেক ভয় লাগে। আমি পঙ্খিরাজে করে যাচ্ছি, স্পটে সাদা পাথরে যাচ্ছি। দেখেন দর্শক কত সুন্দর ভিউ, অনেক সুন্দর।
সুন্দর ভিউ দেখতে হলে অবশ্যই আপনাদের সাদা পাথর আসতে হবে।
আজকের vlogটি অনেক অনেক এক্সাইটিং হতে চলছে, তাই আর দেরি না করে হাতে চিপস কিংবা পপকর্নের প্যাকেট নিয়ে এখনই বসে পড়ুন আমাদের সাদা পাথরের এই ভিডিও দেখবার জন্য। আর এক নজরে দেখে নিন আমরা কি কি করলাম।
আসসালামু আলাইকুম, welcome to our new video. এই মুহূর্তে আমরা আছি ভোলাগঞ্জে। এখন আমরা নৌকা করে সাদা পাথরে যাব। তো আমাদের এখানে Sylhet থেকে আসতে সময় লেগেছে এক ঘন্টা দশ মিনিটের মতো। তো এখন কিভাবে আমরা সাদা পাথরে যাই চলুন আপনাদের সাথে আমরা শেয়ার করছি।
Sylhet এর আম্বরখানা থেকে ভোলাগঞ্জ সাদা পাথর যাওয়ার জন্য সিএনজি পেয়ে যাবেন। আমরাও এখান থেকে সিএনজি রিজার্ভ করে নিয়েছিলাম, তবে আপনারা লোকাল সিএনজিতেও কিন্তু যেতে পারেন, জনপ্রতি একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ টাকা করে। চাইলে সিএনজি রিজার্ভ নিতে পারেন, সেক্ষেত্রে ভাড়া পড়বে বারোশো টাকা থেকে চোদ্দোশো টাকা। এক সিএনজিতে কিন্তু আপনারা পাঁচজনও বসতে পারবেন। আম্বরখানা থেকে ভোলাগঞ্জ যেতে কম বেশি দেড় ঘন্টার মতো সময় লাগে। ভোলাগঞ্জ বাজারে নেমে দশ নম্বর নৌকার ঘাটে যেতে হবে। নৌকার ঘাট থেকে ভোলাগঞ্জ সাদা পাথর যাওয়ার জন্য নৌকা পাওয়া যায়। যাওয়া আসার ভাড়া আটশো টাকা। এক নৌকায় সর্বোচ্চ আটজন বসা যায়। এক্ষেত্রে নিজেরা গ্রুপ করে গেলে খরচ কমে আসে। এই গেল আমাদের ভোলাগঞ্জ সাদা পাথর যাওয়ার কিভাবে আমরা যাচ্ছিলাম সেটার কথা। আর এত সুন্দর সুন্দর দৃশ্য দেখতে দেখতে এরই মধ্যে আমরা পৌঁছে গিয়েছিলাম আসলে ভোলাগঞ্জ সাদা পাথরে। আর এটাই হচ্ছে সেই দশ নাম্বার বাজার। এখান থেকেই এখন আমাদেরকে নৌকা নিতে হবে। তবে তারও আগে আমাদের যেটা করতে হবে যে ওখানে তো আসলে পানিতে ভেজার কিছু ব্যবস্থা আছে, তো এই কারণে আমরা আসলে জামা কাপড় নিচ্ছিলাম, সাথে কিছু খাবার দাবারও কিনে নিচ্ছিলাম, কারণ ওখানে আসলে খাবার দাবারের দাম হয়তো বা একটু বেশি হতে পারে কিংবা নাও পাওয়া যেতে পারে, যেহেতু আমরা তেমন একটা জানি না। তো এখানে আমরা একটু টুপি দেখছিলাম, সাউদার জন্য, ওর বাবার জন্য হাফ প্যান্ট দেখছিলাম। তো অবশেষে কিছু কিছু জিনিস পছন্দও হয়েছিল, তো অবশেষে আমরা নিয়েও নিয়েছি। আর এখানে কিন্তু আমার চোখে পড়েছে ইন্ডিয়ান কিছু দোকান, মানে বাংলাদেশি দোকান কিন্তু ইন্ডিয়ান প্রোডাক্ট বিক্রি করছে। এই যে যেমন এটাই, এখান থেকে আমি সাবান কিনেছিলাম, চাইলে আপনারাও এখান থেকে নিতে পারেন। এখানে আসলে ভালো খারাপ সবই আছে, এটা আপনাকে বুঝে শুনে দরদাম করে তারপরে কিনতে হবে। এবং ওনারা কিন্তু দাম অনেক বেশিই চায়, আপনাকে দরদাম করে তারপর একটা নির্দিষ্ট দামে কিনতে হবে। আর এখন আমরা একটু পানি বা অন্য খাবার জিনিস কিনে আস্তে আস্তে ঘাটের দিকে চলে যাচ্ছিলাম। আর ভোলাগঞ্জ সাদা পাথরে যাওয়ার জন্য কিন্তু আপনাকে অবশ্যই ওই ঘাটেই যেতে হবে। এখানে সবাই মিলে এই যে লাইনে দাঁড়িয়ে আছে, ওখানে লেখাও আছে যে সর্বোচ্চ আটজন উঠতে পারবেন। অর্থাৎ আপনার ফ্যামিলিতে যদি আটজন থাকে কিংবা আপনারা যদি দুটা ফ্যামিলি মিলে একটা গ্রুপ করে ফেলেন আটজনের, তখন কিন্তু আপনার খরচটা অনেক বেঁচে যাবে। তবে আমরা আমাদের সেরকম কোনো কিছু হয়নি, মানে আমরা তিনজনই ছিলাম। আমরা চেয়েছিলাম আমাদের নিজেদের মতো করেই ঘুরতে, তাই আমরা কাউকে আর বলিও নি। তো প্রথমে আমাদেরকে যে নৌকাটা দেয়া হয়েছিল সেটা আসলে খুবই খারাপ এবং ওই নৌকায় আমাদের উঠতেও খুব ভয় লাগছিল। এটা আসলে করেই থাকে, যখন অনেক কম মানুষ যায় তখন ওরা এই ধরনের কিছু স্ক্যামে আপনাকে ফেলতে পারে। পরে আমরা আবারও কমপ্লেন করার কারণে আমাদেরকে একটা ভালো নৌকা দেয়া হলো। এবং এখান থেকে কিন্তু আপনার যে মেইন পয়েন্টটা, ভোলাগঞ্জ সাদা পাথরের যে মেইন পয়েন্ট, সেখানে যেতে আপনার আনুমানিক পনেরো মিনিটের মতো সময় লাগতে পারে। তবে এই পনেরো মিনিট আপনি যেসব জিনিস এনজয় করবেন, বিশ্বাস করেন, মানে এত সুন্দর এত সুন্দর যেটা আসলে বলে প্রকাশ করা যাবে না। তবে আমি আর বক বক না করি, আপনারা একটু এনজয় করুন এই ভিউগুলো।
ভিউ দেখতে দেখতে অবশেষে ভোলাগঞ্জ সাদা পাথরের মেইন পয়েন্টে আমরা চলে এসেছি। আর এখানে কিন্তু মাঝি ভাই আপনার ফোন নাম্বার নিবে, ওনারটা দিবে এবং ওনারা আপনাকে রেখে আবারও চলে যাবে। তো একটা নির্দিষ্ট টাইম দিবে, যেমন দুই ঘন্টা বা তিন ঘন্টা, এই সময়ের মধ্যে মাঝি আপনাকে আবার নিতে আসবে, আপনাকে কল করবে, তখন আপনাকে আবার যেতে হবে ওপারে। তখন যদি আপনি কোনো কারণে নৌকা মিস করেন তখন কিন্তু আপনাকে জরিমানা দিতে হবে। তো এখন আমরা এখানে কিছু খাবারের দোকান দেখছিলাম, তো ভাবছিলাম আসলে কিছু কিনে নিয়ে যাওয়া যায়, কারণ ওখানে তো আসলে বসে বসে সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখা যাবে। যদি খাওয়া হয় একটু তাহলে মন্দ হয় না। তো আমরা কিছু খাবার দাবার এখান থেকে কিনে নিয়েছিলাম। খুব সস্তাও বলা যায় না, আবার খুব অনেক বেশি দাম এটাও বলা যায় না। ট্যুরিস্ট স্পট হিসাবে এটা মোটামুটি ছিল। আর এখানে কিন্তু প্রচণ্ড রোদ ছিল। আর সব থেকে মজার একটা ব্যাপার হচ্ছে এখানে আপনি ছাতা ভাড়া করতে পারবেন। হ্যাঁ, এটাই সত্যি কথা। ভোলাগঞ্জ সাদা পাথর থেকে ফেরত আসার সময় এই ছাতাটি ওদের কাছে ফেরত দিলেই হয়ে যাবে। আর এরই মধ্যে আমাদের সাথে একটা ঘোড়াওয়ালার দেখা হয়ে গেল এবং লাইফে প্রথমবার ঘোড়াতে চড়তে ইচ্ছা হলো। এখানে ভাড়া হচ্ছে একশো টাকা। প্রথমে আমি আর সাউদা উঠেছিলাম, পরে সাউদা প্রচণ্ড ভয় পেয়ে নেমে গিয়েছিল। আমারও খুবই ভয় লাগছিল,
সবাই সাবস্ক্রাইব করে দিবেন কিন্তু চ্যানেলটা, সবাই সাবস্ক্রাইব করে দিবেন। এই যে দেখেন কি সুন্দর ভিউ, যদিও ঘোড়াতে অনেক ভয় লাগে।
আমার প্রচণ্ড পরিমাণ ভয় লাগছিল ঘোড়াতে উঠে।
আমি পঙ্খিরাজে করে যাচ্ছি, সাদা পাথরে যাচ্ছি।
আপনারা যারাই সাদা পাথর দেখতে আসবেন এই মামার ঘোড়ায় অবশ্যই উঠবেন।
এই মামার ঘোড়াতে অবশ্যই উঠবেন সবাই।
মামার ঘোড়ার নাম পঙ্খিরাজ ঘোড়া। আর আপনারা অবশ্যই শেয়ার করে দিবেন, মামাকে ভাইরাল করে দিবেন।
মামার নাম সিরাজউদ্দিন।
মামার নাম সিরাজউদ্দিন।
এই যে দেখেন দর্শক কত সুন্দর ভিউ।
এত সুন্দর ভিউ দেখতে দেখতে আমরা আসলে সামনের দিকে আগাচ্ছিলাম। তবে এখানে আসলে অনেকখানি রাস্তা আপনাকে হেঁটে যেতে হয়, মানে নৌকা যেখানে আপনাকে নামিয়ে দিবে সেখান থেকে অনেকখানি রাস্তা আপনাকে হেঁটে আসতে হবে। এই যে অবশেষে আমরা এখানে বসলাম। আর এখানকার চেয়ারগুলোতে একশো টাকা করে প্রত্যেকটা চেয়ারের মূল্য, এটা নাকি আনলিমিটেড সময়। আর এরই মধ্যে সাউদা অনেক এনজয় করা শুরু করলো, ওর বাবাও এনজয় করলো। আর এখানকার স্বচ্ছ পানি আর এত এত সুন্দর দৃশ্য, আসলে আমাদের মনটা একদম ভরে গিয়েছে। আমরা আসলে খুবই খুবই খুশি এত সুন্দর একটা জায়গায়। আমি বলবো যে Sylhet এ আসলে ভোলাগঞ্জের সাদা পাথর এই জায়গাটা আপনারা অবশ্যই আসবেন, এটা কোনোভাবেই মিস করবেন না, কারণ এটা আসলেই অসাধারণ সুন্দর, এত এত সুন্দর। আর যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে দেননি, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমরা অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই।
ভোলাগঞ্জ Sylhet এর সীমান্তবর্তী উপজেলা কোম্পানিগঞ্জের একটি পাথর কোয়ারি। ভোলাগঞ্জ সাদা পাথর নামে এটি পরিচিত। প্রকৃতি প্রেমীদের কাছে বর্তমানে এটি একটি জনপ্রিয় পর্যটন স্থান হিসাবে গড়ে উঠেছে। একপাশে মেঘালয়ের সবুজ পাহাড়, সেখান থেকে নেমে আসা পাহাড়ি ঝর্ণা, আর অন্য পাশে পাথুরে নদী। এই জায়গাটির সৌন্দর্য বহুগুণ বাড়িয়ে দিয়েছে। মেঘালয়ের পাহাড়ি ঝর্ণাগুলো থেকে যে নদীটির উৎপত্তি হয়ে ভোলাগঞ্জের উপর দিয়ে বয়ে গেছে তার নাম হচ্ছে ধলাই নদ। পাহাড় থেকে ঝর্ণার পানির স্রোতে এই নদী বেয়ে নেমে আসে সাদা পাথর। ধলাই নদের উচ্চমুখের এই জায়গাটির নাম ভোলাগঞ্জ জিরো পয়েন্ট। ভোলাগঞ্জ সাদা পাথরে গেলে কিন্তু সময়ের দিকে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে, যেন সন্ধ্যার আগে আগে শহরে ফিরে আসতে পারেন। যেহেতু ভোলাগঞ্জ একটি সীমান্তবর্তী এলাকা, তাই সাবধানে থাকবেন। এখানে খাওয়া দাওয়ার তেমন কোনো ভালো হোটেল নেই, যেগুলো আছে সেগুলোতে আসলে ওরকম না খাওয়াটাই ভালো। বর্ষার নদীতে স্রোত অনেক থাকে, তাই সাঁতার না জানলে সে সময় না নামাটাই ভালো, কিংবা লাইফ জ্যাকেট নিতে পারেন। আর মনে রাখবেন, অতিরিক্ত অ্যাডভেঞ্চার দুর্ঘটনা ডেকে আনে। আর আপনার সিএনজি বা নৌকার ভাড়া দরদাম করে নেবেন এবং আপনার সিএনজিওয়ালা এবং নৌকাওয়ালার নাম্বার নিয়ে নেবেন। আমরা এখন ফিরে যাচ্ছিলাম কারণ আমাদের অলরেডি সময় হয়ে গিয়েছিল, আর আমরা খেয়াল করেছিলাম ওই সময় আসলে নেটওয়ার্ক তেমন একটা ছিল না, তাই আপনাকে কিন্তু আসলে টাইমের দিকে মনোযোগ দিতে হবে, কারণ আপনার ফোনে কল নাও আসতে পারে। তো আমরা যখন নৌকার কাছে যাই তার আগ পর্যন্ত আমরা কিছু ইন্ডিয়ান জিনিসপত্র আবারও একটু দেখছিলাম। আমরা শুনেছি এখানে নাকি ইন্ডিয়ান বাজার বসতো আগে, বাংলাদেশের মানুষ এবং ইন্ডিয়ার মানুষ নাকি এখানে বাজার করতো শুনেছি, কিন্তু এখন নাকি এটা আর হয় না। তো যাই হোক, এখান থেকে আমরা বেরিয়ে কিছু ফলমূল খেলাম। এগুলো খেতে খেতে আমাদের নৌকাওয়ালা ভাই চলে আসলো। তো আমরা আবারও খুব সুন্দর দৃশ্য দেখতে দেখতে বাড়ির পথে রওনা দিচ্ছিলাম। আর যাদের যাদের আমাদের ভিডিও ভালো লেগেছে তারা অবশ্যই কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আল্লাহ হাফেজ।